কে কতটা আমাকে আপন ভাবে, কে কতটা আমাকে ভালোবাসে, সেটা বোঝা যায় সে কতটা আমাকে গুরুত্ব দিচ্ছে তার উপরে। মানুষ ভালোবাসলে তোমার অজান্তেই কিছু দায়িত্ব পালন করবে, তার জন্য কাছে থাকতে হয় না। সেদিন ট্রেনে যেতে যেতে ছোট্ট একটা ঘটনা দেখে বেশ ভালো লাগলো। দেখলাম মেয়েটি টিফিন বক্সটা এগিয়ে দিয়ে ছেলেটিকে বলল, তোর জন্য। কি আছে এতে? পাটিসাপটা, আমি বানিয়েছি। কাল রাতে কথা হলো, কিছু বললি না তো? সব কিছু আগে থেকে বলে দিতে নেই। জানিস সুপত্রা, পাটিসাপটা আমার দারুণ লাগে। ছেলেটির খুশি দেখে মেয়েটি তখন আর একটা কথাও বলছে না। চোখে মুখে ফুটে উঠেছে আলাদা একটা অনুভূতির আনন্দ। পছন্দের মানুষের জন্য তাকে না জানিয়ে তার জন্য কিছু করা, সেটা ভালোবাসার বহিঃপ্রকাশ। মেয়েটির কাছে ছেলেটির গুরুত্ব কতটা ভাবুন তো। গুরুত্ব কতটা থাকলে নিজে হাতে পাটিসাপটা বানিয়ে নিয়ে আসে। ওদের কথা শুনে বুঝলাম আসলে ওরা দুজন ভালো বন্ধু। কিছু মানুষ বুঝুক না বুঝুক, দুটো ব্যাপার খুব ভালো বোঝে, কে তাকে ভালোবাসে আর কে তাকে ভালোবাসে না। কেউ যদি তোমাকে ভালোবাসে, সে কিন্তু তোমাকে হাজার ব্যস্ততার মাঝেও গুরুত্ব দেবে, সময় দেবে। আমরা যাকে ভালোবাসি, ভালো বন্ধু ভাবি, তার থেকে বেশি কিছু চাই না, একটু কেয়ার চাই। তুমি সাবধানেই চলতে পারো, কিন্তু কেউ যদি বলে সাবধানে যেও, তখন দেখবে মনের ভেতর আলাদা একটা ভালো লাগা কাজ করছে। যে মানুষটা বলে পৌঁছে একটা মেসেজ করে দিও, সময় মতো ঔষধ খেয়ে নিও, বেশি রাত জেগো না, এগুলো আসলে কেয়ার। এই ছোট ছোট কেয়ারগুলোই সম্পর্ককে মজবুত করে। আবার এটাও সত্যি, কিছু মানুষ আছে যে নিজে থেকেই জানায় সে কি করছে, কোথায় যাচ্ছে, কখন ফিরছে। আসলে এটাও এক ধরনের কেয়ার, ভরসা করার মতো একজন মানুষকে বলতে পারা। গুরুত্বটাই সব। কেউ যদি তোমাকে পছন্দ করে, কেউ যদি তোমাকে ভালোবাসে, জানবে সে তোমাকে গুরুত্ব দেবেই। সেখানে ভালোবাসা থাকবে, শাসন থাকবে, আবদার থাকবে, জোর থাকবে, দায়িত্ব থাকবে। গুরুত্বটা দুদিক থেকে থাকলে সম্পর্কের রেলগাড়ি তবেই ছুটবে। লিখেছেন সরজিৎ ঘোষ, কণ্ঠে সাদিয়া নাসরিন।